তোর মাঝেতে ছিল যে মান হুঁশ, সেজন্য আমি মানুষ। তোর মাঝেতে ছিল যে মান হুঁশ, পাঁচ দস্যুর মাঝে পড়ে হলি রে বেহুশ। একই কথা বলছে হয়তো অন্যরকম ভাবে। তোর মাঝেতে ছিল যে মানুষ, পাঁচ দস্যুর মাঝে পড়ে হলি রে বিহুশ। এখন বিবেক সত্তা ডেকে বলে, সঠিক সময় যাই চলে, মিটতে পারে সকল জ্বালারে। এই আলোচনার শেষে কিছু কিছু যুবক যুবতী বা আপনাদের মনেও না একটা পজিটিভ ধারণা হবেই হবে, সেই জন্যই এই নষ্ট সময় নষ্ট করে ডেকেছে, সঠিক সময় চলে যাচ্ছে। ওই যে বিবেকানন্দ বলেছিলেন না, 20 বছর, প্রথম 20 বছর, তারপরের যে 20 বছর ওটা গঠনের টাইম। ওই টাইমটা যদি আমি চায়ের দোকানে ক্ষণে ক্ষণে আর ওই বন্ধু একটা বোতল বের করেছে আর আমাকে এক ঢোক দিস, আরে এই করেই তো আমি ওই সময়টা নষ্ট করে ফেললাম। আরে তুই এমন কিছু কর, 3 বছর পর তুই নিজেই বোতল কিনে বন্ধুকে খাওয়াতে পারবি। আমি খুব খারাপ জায়গায় বলে ফেলছি তো দাদা। আর কি করেছি আমরা জানেন? ইমোজি ও টুইটার হোয়াটসঅ্যাপ, ইমোজি আর টুইটার হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট, বাড়ল রক্তচাপ। ইমোজি, টুইটার, হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট। আপনি একটা দেখতে গেছেন, পরপর আর একজন চলে এসেছে, এত কৌতূহল আমাদের, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো। ইমোজি ও টুইটার হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট। আর 5 মিনিট। অহেতুক সময় নষ্ট, বাড়ল রক্তচাপ। তোর আপন মানুষ পর হয়ে যায়, তোর আপন মানুষ পর হয়ে যায়, থাকিস রঙিন নেশাতে, মিটতে পারে সকল জ্বালারে। মোবাইল আমাদের এত অ্যাডিকশন করে ফেলেছে যে নিজের মানুষ পর হয়ে যাচ্ছে, কি হচ্ছে আমরা বুঝতে পারছি না। তাহলে আমি বলতে চাইছি ইমো, জিও, টুইটার, হোয়াটসঅ্যাপ এটা পজিটিভ দিক, এটা আমি খারাপ বলছি না, শুধু ব্যবহারটা আমরা শিখতে পারিনি। কেন? আমার কাছে আমার নিয়ন্ত্রণ নেই। আমি বলতে চাইছি কোন অবস্থাতেই যেন আমি ড্রাগের মতো, নেশার মতো আচ্ছন্ন বা ওইটার সঙ্গে যুক্ত না হয়ে যেতে পারি, আমি যেন আমার মতো করে তাকে চালনা করতে পারি, যন্ত্র যেন আমাকে না চালনা করে। তা যদি হয় তাহলে আমরা পৃথিবীর তৈরি ভালো ভালো যা কিছু ভোগ করার বস্তু, ভালো লাগার বস্তু ব্যবহার করতে পারবো না। তাই আমাদের ভাবতে হবে, ভাবা অভ্যেস করতে হবে। এই যে এ জীবন লইয়া কি করিতে হয়, বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে পজিশনে আমি আছি, আমি নিজে কখনো সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি। গরিব হয়ে জন্মানোটা পাপের নয়, দোষের নয়, কিন্তু গরিব হয়ে মৃত্যুটা হচ্ছে আপনার অপরাধ।
এই দায় আপনাকে নিতে হবে। আমরা তখন বলি, ধর ওই সময় আমার সালা বাবা মরে গেল, ওই সময় কাকা মরে গেল রে, ও এই মাস্টারমশাই চাকরি পেয়ে গেল, সেইবারই আমার এই ঘটেছিল। এটা জাস্ট দোহাই দেওয়ার জন্য বলি, কারণ বাবা এক বছরেই মরেছিল, আগে পরে অনেক বছর ছিল, সে সময় বাবা মরেনি। হয়তো আমি এই কথাগুলো বলছি না, আমি যে সবটা মানতে পেরেছি তা নয়, আমি মানতে পারিনি বা আমার যন্ত্রণা বলেই তো আমি লিখেছি, এটা ভাববেন না যে আমি বিরাট সুখী বিরাট, এরকম কিছু নয়। তাহলে এই গানগুলো লিখতে পারি আমি, এই যন্ত্রণা আমি রজতদাকে বা স্যারদেরকে বলছিলাম, আপনি এখানে ছিলাম বলে বলতে পারিনি, বলেছি যে আলোচনার ইন্টারাপশন না হলে পারে পূর্ণ হয় না। আমি বললাম আমি 30 মিনিটেই শেষ করার চেষ্টা করেছি। যদি আপনাদের মধ্যে কারোর কোনো কোয়েশ্চেন থাকে তাহলে একটুখানি ইন্টারাপশন হলে ভালো হয়, সেটা রজতদা বলবেন নিশ্চয়ই।
হ্যালো স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দর্শকদের মধ্যে কারো কোনো প্রশ্ন আছে? কেউ কোনো প্রশ্ন করতে চান? কেউ আছেন কোনো প্রশ্ন আছে?
আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি একটা সুন্দর একটা গান শোনান, অসাধারণ ভোকাল আপনার, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা, গান শুনবো আমরা, তার আগে আমাদের একজন কাকু রয়েছেন, উনি
অনেকে বলে ভাগ্য, তার ভাগ্যে এই ছিল এই হয়েছে, এই জিনিসটা ব্যাপারটা বলে।
আমাদের মঞ্চের দিকে তাকান, কুসংস্কার নয় যুক্তি। আসলে এটা যারা বলে তারা ভীরু দুর্বল, ভাগ্য বলে কিছু হয় না। আপনি যদি